প্রিয় দর্শকেরা, আপনারা দেখছেন BENGAL NATION TV.
Bengal national.
আসলে আমাদের এখন কিরম হয়ে গেছে, লোকে শিল্পী পায় না আমাদের।
এগিয়ে নিয়ে গেছেন, কত বছরের পুজো, সবটা আমরা ওনাদের প্রতিনিধিদের কাছ থেকে জেনে নেব।
ধন্যবাদ। প্রথমেই ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আমাদেরকে এই সম্মান দিচ্ছেন বা আমাদেরকে বিবেচিত করেছেন। একটা কথা বলি, আমরা আসলে গতবারের পুজোর এই সপ্তমী থেকেই আমরা শুরু করেছিলাম এবারে পুজোর প্রস্তুতি। তখনই ঠিক করেছিলাম আমরা মূলত পুজোটা করছি ধরুন ওই বড় আকারে করছি দু হাজার কুড়ি থেকে। প্রত্যেকবারই আমরা একটা মন্দিরের কিছু একটা আদলে তৈরি করতাম, কিন্তু এবছর আমরা ঠিকই করে নিয়েছিলাম যে এবারে আমরা থিমে চলে যাব। তাই আমাদের যে পার্থ মাইতি যে আর্টিস্ট আছে ওনাকে সাথে আমরা প্রথম থেকেই কন্ট্যাক্ট করে রেখেছিলাম, বাট একদম শেষ মুহূর্তে এসে তারপরে ফাইনাল হয়েছে। কারণ জানেন একটু একটু সমস্যা হতেই পারে না, কিন্তু তা সত্ত্বেও গত চার মাস বা পাঁচ মাস ধরে একদম বলতে পারেন যুদ্ধকালীন তৎপরতায় আমরা এটাকে রেডি করতে পেরেছিলাম। একটা আপনাদের দেখাবো, ওপরের দিকে তাকাবেন, ওপরের অংশটা কিন্তু ঢাকা আছে, কিন্তু এটা আমরা করেছি মাত্র ধরুন তৃতীয়ার দিন আমরা ওটাকে ঢেকেছি। তার আগে পর্যন্ত কিন্তু একটা বনেদি বাড়ির যেরকম একটা আবহ থাকে সেরকম তৈরি করার চেষ্টা করেছিলাম যে এখানটা আকাশ দেখা যাবে, এখানটা থাকবে। কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা যেটা আবহাওয়াবিদরা দিচ্ছিলেন তার প্রেক্ষিতে আমরা ওটা ঢেকে দিতে বাধ্য হলাম। হয়তো ওটা খোলা হলে আরও একটা মনোরম একটা দৃশ্য আপনারা দেখতে পেতেন, কিন্তু একদম বাড়ির মতো।
একদম বাড়ির মতো।
এইটাই হচ্ছে আমাদের, আমরা চেষ্টা করি লাস্ট সমাজ ধরে চলছে আমাদের এই পরিশ্রমটা।
আপনার নাম?
আমার নাম ভাস্কর দাস, আমি এই পুজো কমিটির সদস্য।
আপনি কি?
বেসিক্যালি আমার নাম পৃথ্বী। বেসিক্যালি আমরা চেয়েছি যে সাবর্ণ রায়চৌধুরীর বাড়িতে যেমন একান্নবর্তী পরিবার, সেই একান্নবর্তী পরিবারের বনেদি পুজোটাকে আমাদের নতুন প্রজন্মের সামনে তুলে ধরা। আস্তে আস্তে দেখবেন এই বনেদি বাড়ি বাড়িগুলো হারিয়ে যাচ্ছে, প্রমোটারি করে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের যে ঐতিহ্য, পুরাতাত্ত্বিককালিক যে স্থাপত্য শিল্প এবং একান্নবর্তী পরিবারের যে ভালোবাসা, যে বন্ডিং, সেটা ধীরে ধীরে আমাদের মাইক্রো ফ্যামিলিতে পর্যবসিত হচ্ছে। সেইটাকে আমাদের নেক্সট জেনারেন জেনারেশন যাতে এটা জানতে পারে কোন অভিজাত্যের মাধ্যমে আমরা এখানে এসেছি, সেই আভিজাত্যটা তুলে ধরা যে এই বনেদি বাড়ি কীরকম হয়, তাদের পুজো কীরকম হয়, একসাথে থাকলে যেরকম একটা বন্ডিং থাকে, একসঙ্গে ভালোবাসার সুদৃঢ় বন্ধন হয়, এইটাকে আমরা তুলে ধরতে চেয়েছি নেক্সট জেনারেশনকে, তার মাধ্যমে তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের মূল উদ্দেশ্য এটাই, আর কিছু নয়। এসো একসঙ্গে এক সুরে চলি, এক পথে আমরা এক কাঁধে কাঁধে হাত দিয়ে, হাতে হাত দিয়ে এগিয়ে চলি, শুধু এইটুকুনি।
আর আপনাদের আর কেউ বলবেন?
হ্যাঁ, আমার নাম পৃথ্বীব্রত চট্টোপাধ্যায়।
আপনার নাম? আর কেউ বলবে কিছু? আপনার নাম?
আমার নাম বিকাশ হালদার, আমি এই পুজোর সম্পাদক।
আপনার এই চিন্তাধারা বা এই পুজোটা নিয়ে কিছু যদি বলেন আমাদের কাছে।
পুজোটা বলতে বাংলায় শতাব্দী প্রাচীন এই দুর্গাপুজোর ইতিহাস, এটা শুরু হয়েছিল বনেদি বাড়ির হাত ধরে। তো সেই আভিজাত মানে সেখান থেকেই সার্বজনীন পুজোর সূত্রপাত। সেই আবহটা আমরা ফিরিয়ে আনতে চেয়েছি এই বনেদি বাড়ির মাধ্যমে, এই সার্বজনীন পুজোর ইতিহাস যেখান থেকে শুরু হয়েছে।
আর আপনার দর্শককে কি বার্তা দিতে চান এটা নিয়ে?
দর্শকদের দর্শকরা তো সাংঘাতিকভাবে দর্শকের ঢল নেমে পড়েছে আমাদের এখানে। আমরা চাই এই এই শিল্পকলা তারা চাক্ষুষ করুক, এটাই বলতে চাই।
মানে প্রথম ঠিক আছে, আমি তাও আমি তাও দেখিয়ে দেবো যে আমাদের এই রাজবাড়ি কেমনভাবে ওনারা সজ্জিত করেছে, সেটা আপনাদের কাছে আমি তুলে ধরছি। Arpita Das, thank you.
এইরকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।